নতুন ভাবনা, নতুন দৃষ্টি, the P D news.
Diamond হারবারের চিকিৎসকের রহস্য মৃত্যুর জট খুলল পুলিশ। গত মঙ্গলবার সকালে ডায়মন্ড হারবার পুরসভার এক নম্বর ওয়ার্ডের মদের দোকানের পেছন থেকে উদ্ধার হয় এক চিকিৎসকের দেহ। চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর কারণ জানতে সাংবাদিক সম্মেলন করলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন দে। তিনি বলেন, উদ্ধার হওয়া ব্যক্তি চিকিৎসক অভ্রদীপ হালদার মাদকাসক্ত ছিলেন। সম্প্রতি শারীরিক অসুস্থতার কারণে তার চিকিৎসা চলছে। ব্যক্তিগত সম্পর্কেও টানাপোড়েন চলছিল বেশ কিছুদিন। এমনকি তার একটি হাতে সম্প্রতি অস্ত্রোপচার করে প্লেট বসানো ছিল। মদ্যপ অবস্থায় পড়ে যায় সেই হাতের ওপর। ময়না তদন্তে মৃত চিকিৎসকের স্টোমাকে প্রচুর লিকার রয়েছে। দুর্ঘটনার জেরেই মৃত্যু হয়েছে ওই চিকিৎসকের।
আচ্ছা, আহ, আমরা আহ, গতকাল সকালের দিকে একটা আননোন বডি আমাদের আহ, পুলিশের কাছে খবর আসে। সেটা রিকভারির পরে আমরা এখন পর্যন্ত যেটুকু আমাদের একটা অস্বাভাবিক মৃত্যু তদন্ত আমরা কেস একটা রেজিস্টার করি, ইউডি কেস, এবং তারপরে এখন পর্যন্ত যেটা অগ্রগতি হয়েছে সেখান থেকে যে ফাইন্ডিংসটা আছে সেটা আমাদের তরফ থেকে আমরা জানাতে চাইব। আহ, উনি মৃত ব্যক্তির নাম ডক্টর অভ্রদীপ হালদার। ওনার ডায়মন্ড হারবারে উনি একজন অপটোমেট্রিস্ট ছিলেন। ওনার ডায়মন্ড হারবারেও চেম্বার ছিল, পাশাপাশি ফতেপুরেও ইত্যাদিতে চেম্বার ছিল। তো যেটুকু আমরা তার পার্সোনাল প্রোফাইলিং করে বাড়ির লোকেদেরকে যতটা সম্ভব জিজ্ঞাসাবাদ করে এবং আত্মীয় পরিজন বন্ধুবান্ধব থেকে যে তথ্যগুলো পেয়েছি, আহ, যেগুলো রেলেভেন্ট আমাদের অন্যান্য যেসব আহ, আহ, যেগুলো আমাদের যেগুলোর আহ, তথ্য আমাদের পেতে পারি, সিসিটিভি ফুটেজ ইত্যাদি সবগুলোকে কনসাল্ট করে যেটা আমরা এখন পর্যন্ত পেয়েছি, এবং পিএম রিপোর্টও photography under videography properly it has been carried out, এবং যিনি পিএম হোল্ড করেছেন সেই এমওর সঙ্গেও আমাদের তরফে কথাবার্তা বলা হয়েছে। তাতে এখন পর্যন্ত যেটা উঠে এসছে তাতে উনি আহ, এবং ওনার কিছু মেডিকেল ট্রিটমেন্টসের রিপোর্টও we have consulted. What has transpired is that he was addicted to cannabis and he was an habitual he was a habitual drunkard also. তো সেই আহ, উনি যখন when he fell down, এটা ওনার যেটা পিএমও পাওয়া গেছে যে প্রচুর লিকার কনজামশন ছিল, naturally he was in an intoxicated state. এবং ওনার কিছুদিন আগে একটা সার্জারি হয়েছিল বড়, যেখানে ওনার লেফট কলার বোনে একটা টাইটানিয়াম প্লেট ঢোকাতে হয়েছিল, যার জন্য ওনার যে হাতের উপর উনি পড়েছেন সেটাও খুব একটা শক্তপোক্ত ছিল না। তো এখন পর্যন্ত যেটা আমরা পাচ্ছি যে এটা খুব বেশি আহ, হওয়ার সম্ভাবনা, একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হওয়ার সম্ভাবনা। তো আগামী দিনেও আমাদের তদন্ত চলবে in all probable probable aspects. ওনার আহ, যেটুকু ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও পাওয়া গেছে যে হি ওয়াজ এই রিসেন্ট সময় একটা কিছুটা ডিপ্রেশন থাকতে পারে, কারণ ওটাও খুব একটু টিউমালচাস ছিল, কারণ আহ, ইতিপূর্বে লাস্ট টুয়েলভ ইয়ার্সের মধ্যে ওনার আহ, দুটো ডিভোর্স হয় এবং উনি এখন আর একটা যে ওনার যিনি যিনি এখনকার স্ত্রী তার সঙ্গে হয়তো কিছুটা টানাপোড়েন ছিল। তো যাই হোক, যে অ্যাঙ্গেলগুলো আছে সেগুলো সব আমরা খতিয়ে দেখব ফার্দার।
Till now we have not found out anything fishy regarding this death, so most likely it can be an accidental one.
Bureau report, the P D News.